নমস্কার বন্ধুরা, দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সামনেই পুজো, গোটা এক বছরের শেষে মা দুর্গা আমাদের কাছে ফিরে আসছেন মাত্র কয়েকটি দিনের জন্য। তাই পুজোর সময় যেমন আমরা সকলেই আনন্দে মেতে উঠি, তেমনি এই আনন্দের সাথে সাথে কিছু জিনিস আমাদেরকে মেনে চলতে হয় মা দুর্গাকে প্রসন্ন করতে। এই সময়ে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেমন অতি আবশ্যক, তেমনি কিছু জিনিস আছে যেগুলি পুজোর সময় বাড়ির বাইরে বের করা বা কাউকে দেওয়া উচিত নয়। বিশেষত নবরাত্রির যে সময়, অর্থাৎ প্রথমা থেকে নবমী, এই সময়কালের মধ্যে বাড়ি থেকে বার করবেন না বা কাউকে দান করবেন না। এটি ঘরের অমঙ্গল ও অশান্তির কারণ হতে পারে। চলুন জেনে নিই সেই সব জিনিসগুলি কি কি যা দুর্গাপূজার সময় কাউকে দেওয়া উচিত নয়। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তবে এই ধরনের সমস্ত পূজাপাঠ ও ধার্মিক বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দুর্গাপুজোর সময় যে জিনিসগুলি বাড়ির বাইরে বের করবেন না, সেই জিনিসগুলি হলো লবণ। পুজোর সময় লবণ অন্য কাউকে দেওয়া মানে আপনার জীবনের সুখ সমৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতা অন্য কারুর হাতে তুলে দেওয়া। এটি পরিবারে অশান্তি ও আর্থিক সমস্যা ডেকে আনতে পারে। পুজোর সময় আগুন জ্বালানো কিছু বস্তু যেমন মোমবাতি বা প্রদীপ কাউকে দেওয়া উচিত নয়। এতে ঘরের উজ্জ্বলতা ও সুখ নষ্ট হতে পারে। ঘরের মধ্যে যে শুভ শক্তি আলোর মাধ্যমে প্রবাহিত হয়, প্রদীপ বা মোমবাতি কাউকে দিলে ঘরের সমস্ত উজ্জ্বলতা ও দীপ্তি অন্য কারোর হাতে তুলে দেওয়া হয়। ফলে পুজোর সময় শুভ শক্তির যে আগমন সেটি বাধাপ্রাপ্ত হয়। পুজোর সময় টাকা বা সোনা, রূপা ইত্যাদি মূল্যবান জিনিস অন্য কাউকে দিলে পরিবারের আর্থিক ক্ষতি ও সমৃদ্ধি নষ্ট হতে পারে। দুর্গাপুজোর সময় বিশেষ করে কাউকে টাকা বা মূল্যবান বস্তু যেমন সোনা, রূপা ইত্যাদি দিয়ে দিলে আপনার পরিবারের আর্থিক শ্রীবৃদ্ধি ব্যাহত হতে পারে। অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধির ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা থাকে। তাই পুজোর সময় মূল্যবান বস্তু অন্য কাউকে দেওয়ার পরিবর্তে নিজের পরিবারের মঙ্গল কামনায় এই সময় সোনা বা রূপোর জিনিস তা যে কোনো কিছুই হোক না কেন যদি বাড়িতে আনেন, তবে মা দুর্গার বিশেষ দৃষ্টি লাভ হয় এবং গৃহে ধন সম্পদের সমৃদ্ধি ঘটে।
তুলসী গাছ। তুলসী গাছ অতি পবিত্র, তবে পুজোর সময় এটি কাউকে দেওয়া উচিত নয়। বাইরে থেকে আগত কোনো ব্যক্তি অনেক সময়তেই বাড়িতে তুলসী গাছ দেখলে তুলসী গাছের চারা চেয়ে থাকেন। নবরাত্রির এই সময়তে তুলসী গাছের চারা কাউকে দেবেন না। যদি তার প্রয়োজন হয় এবং আপনি দিতে ইচ্ছুক থাকেন, তবে নবরাত্রির এই সময়কাল পেরিয়ে গেলে তারপর দিন। এই সময় তুলসী গাছ কাউকে দিয়ে দিলে এতে ঘরের পবিত্রতা ও আশীর্বাদ নষ্ট হয়ে যায় বলে বিশ্বাস করা হয়। এটি মা লক্ষ্মীর প্রতীক এবং ঘরের শান্তি, সমৃদ্ধি ও পবিত্রতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। প্রতিটি হিন্দু গৃহে তুলসী গাছ থাকা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। দুর্গাপুজোর সময় তুলসী গাছ অন্য কাউকে দিলে এটি মনে করা হয় যে আপনি নিজের ঘরের সৌভাগ্য অন্যের হাতে তুলে দিচ্ছেন। এর ফলে নিজের ঘরে শ্রীবৃদ্ধি এবং অমঙ্গল হতে পারে বলে বিশ্বাস করা হয়। তাই পুজোর সময় তুলসী গাছ অন্য কাউকে না দিয়ে ঘরের মধ্যে পুজো করা উচিত, যাতে দেবী দুর্গা এবং মা লক্ষ্মীর আশীর্বাদ ঘরে বজায় থাকে। ঝাড়ু। ঝাড়ু পরিবারের শুদ্ধতা এবং আর্থিক শৃঙ্খলার প্রতীক। পুজোর সময় ঝাড়ু অন্য কাউকে দিলে বাড়ির আর্থিক স্থিতিশীলতা এবং সম্পদ হারানোর সম্ভাবনা থাকে। তাই এই সময় কেউ চাইলেও ঝাড়ু বা ঝেঁটা বাড়ির বাইরে কাউকে দেবেন না। লাল রঙের চুড়ি বা সিঁদুর দেবী দুর্গার প্রতীক এবং পুজোর সময় এগুলি অন্য কাউকে দেওয়া উচিত নয়, তা যদি সেটি উপহারও হয় তবুও নয়। বিশেষ করে নবরাত্রির দিনগুলিতে তো একেবারেই নয়। যদি উপহার হিসাবে দেওয়ার হয় তবে নবরাত্রির আগে বা পরে দিতে পারেন। দুর্গাপুজোর সময় আমরা সকলেই মা দুর্গার আশীর্বাদ কামনা করি এবং সেই আশীর্বাদ বজায় রাখার জন্য কিছু নিয়ম মেনে চলা উচিত। উপরোক্ত জিনিসগুলি দুর্গাপুজোর সময় অন্য কাউকে দেওয়া আপনার পরিবারে অমঙ্গল বা অশনি সংকেত ডেকে আনতে পারে। তাই এই সময় সতর্ক থাকুন এবং মা দুর্গার পূর্ণ আশীর্বাদ গ্রহণ করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকমই আরও ধর্মীয় এবং পবিত্র বিষয় নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।